আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যক্ষা, টিউবারকুলোসিস। টিউবারকুলোসিসটা কি? এটা আমাদের শরীরে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামের এক ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণিত হয়। এটা সর্বপ্রথম আক্রমণ করে লাংসে, এছাড়া স্কিনে, আমাদের হাড়ে লিম্ফ নোড আছে যেগুলো জায়গায় সেগুলো জায়গায়, এছাড়া আমাদের আরও শরীরের বিভিন্ন অংশে আমাদের টিবি হতে পারে। এর ফ্যাক্টরগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আপনার যে কোনো অল এজ গ্রুপ, মানে যে কোনো বয়সে আমাদের যক্ষা হতে পারে। এছাড়া যারা মালনিউট্রিশন অর্থাৎ পুষ্টিহীনতায় ভোগে তাদের যক্ষা হতে পারে। যারা অস্বাস্থ্যকর পরিবেশে থাকে, অস্বাস্থ্যকর খাবার খায় তাদেরও যক্ষা হতে পারে। এছাড়া যারা মদ্যপান করে, যারা ধূমপান করে, যারা তামাক জাতীয় খাবার খায় তাদের এই যক্ষাটা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া সিলিকোসিস অর্থাৎ আপনার সিমেন্টের কারখানায় যারা কাজ করে তাদের যক্ষা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। টাইপ অফ টিবি, টিবিটা তিনটে টাইপের হতে পারে। সেটা হচ্ছে আপনার primary T B, miliary T B, post primary T B. যক্ষার ক্লিনিক্যাল ফিচারগুলো আজকে আলোচনা করব। ক্লিনিক্যাল ফিচারগুলো, সাইন সিমটমগুলো ইভিনিং রিচ অফ টেম্পারেচার, অর্থাৎ বিকেলে জ্বর আসবে, রাতে ছেড়ে দিবে। ইরিটেশন প্রোডাক্টিভ কফ অথবা ড্রাই কফ, আমাদের ওয়েট কমে যাবে, আমাদের খাবার রুচি কমে যাবে, রাতে গা ঘেমে জ্বর ছেড়ে দিবে। হেমোপটাইসিস অর্থাৎ কাশির সঙ্গে রক্ত আসতে পারে, হেডেক মাথা ব্যথা হবে, বমি হবে, বুকের মধ্যে শাসা শব্দ করবে, নিঃশ্বাসের সঙ্গে বুকে ব্যথা অনুভব হবে। এই লক্ষণগুলো যদি আমরা কখনো দেখে থাকি তাহলে দ্রুত কিছু টেস্ট করে নিতে হবে, যেমন সিবিসি, সিবিসিতে ডাব্লিউবিসির পরিমাণ বেড়ে যাবে, ইএসআর এর পরিমাণও বেড়ে যাবে এবং হিমোগ্লোবিনের পরিমাণ, আমাদের যে রক্তের পরিমাণ, এটা অনেকটাই কমে যাবে। বুকে একটা এক্স রে করে দেখতে হবে যে লাংসে কোনো ইনফেকশন আছে কি নাই। অপসিটি ইন the lungs একটা টেস্ট আছে, সেটা করে দেখতে হবে। মন্টেক্স টেস্ট নামের একটা পরীক্ষা আছে, তিন দিন পর রিপোর্ট আসে, এই পরীক্ষাটা করে দেখতে হবে। আমাদের কাশি পরীক্ষা করে দেখতে হবে, অর্থাৎ sputum for A F B, acid fast bacilli. এছাড়া আমাদের লিভার ফাংশন টেস্ট করে দেখতে হবে আমাদের লিভারে কোনো প্রবলেম আছে কি নাই। এর ভিতরে আছে সেরাম বিলিরুবিন, যেটাকে আমরা জন্ডিস নামে চিনি, সেই পরীক্ষাটা করে দেখতে হবে। এইচজিপিটি নামের একটা পরীক্ষা আছে লিভারের, এবং অ্যালকালাইন ফসফেট নামের একটা পরীক্ষা আছে। এছাড়া উপরে যত সিমটম, সাইন সিমটম দেখে আসলাম, সেখান থেকে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, এই সিমটমের মাধ্যমে অন্য রোগও হতে পারে, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন ব্রঙ্কাইটিস, অ্যাজমা, এমনকি নিউমোনিয়াও হতে পারে। উপরে উল্লেখিত যত সমস্যার কথা বলে আসলাম, যদি কারো এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে দ্রুত যক্ষার ট্রিটমেন্টটা করতে হবে। এবং যক্ষার ট্রিটমেন্টের একটা নির্দিষ্ট সময় আছে, যেমন প্রথম স্টেপে দুই মাস, পরে চার মাস, নিয়মিত ওষুধ খেতে হবে। এবং যদি কারো যক্ষা হয়ে থাকে তাহলে সবসময় তাকে মাস্ক ব্যবহার করতে হবে এবং আলাদা থাকতে হবে। এই যক্ষা একজন থেকে দশ জনে ছড়িয়ে যেতে পারে, এটা যেন না হয় তাই সাবধানতা আমরা অবলম্বন করব। এবং যারা যক্ষার ওষুধ খাবেন তারা যক্ষার প্রি যক্ষা প্ল্যানিং একটা ওষুধ আছে আপনাদের ফ্যামিলির যে কাউকে খাওয়াইতে পারবেন, ছোটো বাচ্চা থেকে বড়দেরকে। অর্থাৎ আপনার যে যক্ষা হয়েছে এই যক্ষা যেন আপনার পরিবারে ছড়িয়ে না যায় এজন্য আমাদের পূর্ব পরিকল্পিতভাবে আমাদের কিছু ঔষধ আছে। এই ওষুধগুলো যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনাদের ওই সম্ভাবনা, যক্ষা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যদি আপনারা ওইটা না খান তাহলে এক যক্ষা একজন থেকে আরেকজনে দ্রুত ছড়িয়ে যায়। এবং যক্ষার ওষুধ খাওয়ার পরে যদি রোগীর অন্য কোনো প্রবলেম দেখা দেয় তাহলে দ্রুত আমাদের নিকট নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে এসে রোগীকে সবসময় ভিজিট করতে হবে। তখন আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে থাকবো এবং রোগীর যে যে প্রবলেমগুলো আমাদের সামনে ফেস হবে আমরা ওই যক্ষার ওষুধের সঙ্গে সমন্বয় করে ওষুধ দিতে পারবো। এছাড়া রোগীকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, দুধ, মাছ, ডিম এইসব প্রতিদিন খাওয়াতে হবে এবং আখের রস, ডাবের পানি, গ্লুকোজ এবং রুগীকে বিশ্রামে থাকতে হবে এবং বাহিরে ধুলাবালাতে যেন না যায় এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এবং যক্ষার যে ওষুধগুলো আছে যেমন রিফাম্পিসিন, তারপর আইসোনায়াজাইড, হ্যাঁ, পাইরাজিনামাইড এবং ইথামবিউটল, এই যে চার প্রকারের ওষুধ আছে, এই চার প্রকারের ওষুধ যে আমরা খাবো, আমরা এই ওষুধ খাওয়ার পরে আমাদের কিছু ইফেক্ট আসতে পারে, হয়তো বা বমি আসতে পারে এবং প্রস্রাব হলুদ হয়ে যেতে পারে, শরীরটা দুর্বল হয়ে যেতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা করতে পারে, ঘাড় লেগে আসতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে, নিঃশ্বাস খাটো হয়ে আসতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি এরকম কোনো প্রবলেম আমরা দেখি তাহলে দ্রুত আমরা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আমরা সমস্যার সমাধান করে দিতে পারবো। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যক্ষার ওষুধ অবশ্যই খালি পেটে খেতে হবে। আমাদের ছয় মাস ওষুধ খাওয়ার পরে যদি যক্ষাটা আবার রিপ্লাই দেখা যায়, রেসিস্ট্যান্ট হয়ে যায়, তাহলে প্রেডনিসোলন নামের একটা ওষুধ আছে, একশো বিশ থেকে চল্লিশ এমজি প্রতিদিন খেতে হবে যদি দ্বিতীয়বার রিপিট করে। আর যদি একবারে ভালো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এছাড়া T B of eye, T B of meningitis, genito urinary T B হয়ে থাকে। যক্ষার ওষুধের বিভিন্ন ওষুধের কি বিভিন্ন সাইড ইফেক্ট হয়ে থাকে, আজকে আলোচনা করব এই ইফেক্টগুলো সম্পর্কে। রিফাম্পিসিনে আছে ওষুধ খাওয়ার ফলে আমাদের নশিয়া, ভমিটিং অর্থাৎ বমি বমি ভাব, অনেক সময় বমি হয়ে যাওয়া, এছাড়া লিভারে ইফেক্ট হতে পারে। আইসোনায়াজাইডে আছে পলিনিউমোথোরাক্স। পাইরাজিনামাইডে আছে আপনার গাউট অর্থাৎ বাতের ব্যথা হবে এবং লিভার ইফেক্ট হবে বা হেপাটাইটিস হবে। ইথামবিউটলে আমাদের চোখের সমস্যা হতে পারে এবং কান ভন ভন করে শব্দ করতে পারে। এছাড়া একটা ইনজেকশন আছে স্ট্রেপ্টোমাইসিন, এটাতে রোগীর ডিস্টারবেন্স হয়ে যাবে, ডিফনেস হয়ে যেতে পারে। টিবি বা যক্ষা সম্পর্কে আলোচনা কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।